দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। অলরেডি বাংলাদেশ দল হিস্টোরি ক্রিয়েট করে ফেলেছে। বাংলাদেশ দল পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে টেস্টে সিরিজ হারাইছে 2-0-তে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে নিঃসন্দেহে অনেক বড় জয়, অনেক বড় জয়। এখন প্রশ্ন হচ্ছে দর্শক, এই জয়ের পেছনে কৃতিত্ব কার? কৃতিত্ব কাদের? অবশ্যই প্লেয়ারদের, অবশ্যই টিম ম্যানেজমেন্টের, অবশ্যই অবশ্যই বাংলাদেশের হেড কোচের। হ্যাঁ দর্শক, একটা দল যখন জয় লাভ করে তখন সেই জয়ের পেছনে হেড কোচের অনেক বিশাল বড় অবদান থাকে। বাংলাদেশ দলের বর্তমান জাতীয় দলের কোচ হচ্ছেন চান্দিকা হাথুরুসিংহে, যাকে নিয়ে আমরা নিয়মিত ভিডিও বানিয়েছি, ভিডিও করেছি। চান্দিকা হাথুরুসিংহেকে বাদ দিতে হবে, চান্দিকা হাথুরুসিংহেকে জাতীয় দলে রাখা যাবে না। চান্দিকা হাথুরুসিংহে এই, চান্দিকা হাথুরুসিংহে সেই, তিনি আমাদের অনেক সমস্যা করতেছেন, অনেক সমস্যায় ফেলতেছেন। তো আমরা জাতীয় দলের কোচ কখন চেঞ্জ করি? যখন ধারাবাহিকভাবে আমাদের পক্ষে ফলাফল আসে না, আমরা যখন খারাপ খেলতে থাকি, আমরা যখন পারফরমেন্স ঠিক মতো করতে পারি না, নিজেদের ভিতর থেকে যে খেলোয়াড়টা আছেন সেই জিনিসটা আমরা বের করে আনতে পারি না, তখনই আমরা জাতীয় দলের কোচগুলোকে চেঞ্জ করি। বাট এখন যেটা আমরা দেখলাম, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় জয়টা যখন বাংলাদেশ দল তুলে নিয়ে আসলো পাকিস্তানের এগেনস্টে, তখনও কি আপনারা সবাই বলবেন হাথুরুসিংহেকে বাদ দিতে হবে, Chandika Hathurusingha is not qualified for Bangladesh team? এমন কি পরিবর্তন হয়েছে জাতীয় দলের মধ্যে যে কারণে জাতীয় দল এইভাবে এমনভাবে পারফরমেন্স করা শুরু করে দিয়েছে? এমন কি পরিবর্তন হয়েছে কোচের মধ্যে যে কোচ বাঁকা থেকে সোজা হয়ে গেছে? এমন কি চেঞ্জটা আসছে জাতীয় দলে যে কারণে জাতীয় দলটা একটা আমূল পরিবর্তন লক্ষণীয় হচ্ছে জাতীয় দলের মধ্যে? নাকি ক্রিকেটের মধ্যে যে রাজনীতিটা ছিল, যেই ধরনের একটা ব্যাপার ছিল, একজন আরেকজনের সাথে রাগ গোস্বার যে ব্যাপারটা ছিল, সেগুলো কি এখন আর নাই? তো এখন যাক, এই সমস্ত ব্যাপারে কথা বলতে চাচ্ছি না। এখন কোচের ব্যাপারে সিদ্ধান্তটা নিবে কে? কোচে এখন যদি আমরা চান্দিকা হাথুরুসিংহেকে আমাদের ক্রিকেট বোর্ড থেকে বাদ দিয়ে দেই, তাকে যদি আমরা রিটায়ার করায় দেই অ্যাজ বাংলাদেশের হেড কোচ হিসেবে, সেটা তার সাথে কি ইনসাফ করা হবে? আমার কাছে মনে হয় না দর্শক তার সাথে ইনসাফ করা হবে। কারণ দেখা গেছে যে একজন টিচার খারাপ হতে পারে, একজন স্টুডেন্ট খারাপ হতে পারে, বাট দিন শেষে যখন সে কামব্যাক করে, যখন সে ভালো রেজাল্ট নিয়ে আসে, ভালো রেজাল্ট নিয়ে আসার চেষ্টা করে, তখন কিন্তু আসলে তাকে সুযোগটা দিতেই হয়, বরঞ্চ সেই সুযোগটা তাকে আরও বাড়ায় দিতে হয়। আমার কাছে মনে হয় চান্দিকা হাথুরুসিংহের দলটাকে বেশ ভালো বোঝেন, রেজাল্ট আসুক বা না আসুক, এই সময়টা this is not the perfect time for him to get rid of Bangladesh cricket team. এটা আমার কাছে মনে হয় না যে এখনই সঠিক সময় বাংলাদেশ ক্রিকেট টিমটাকে ছেড়ে যাওয়ার। কারণ আপনারা যদি খেয়াল করেন, সামনে দেখেন ভারতের এগেনস্টে টেস্ট সিরিজ আছে, তারপরে আপনার এই যে কয়েক মাস পরেই চ্যাম্পিয়ন্স ট্রফি আছে। তো এখন যদি আপনারা হাথুরাকে বাদ দিয়ে নতুন আরও কোনো কোচ আমরা নিয়ে আসি, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের উপর একটা পারফরমেন্সের উপর একটা প্রভাব পড়বে। কারণ নতুন যখন কোনো কোচ আসবেন, হেড কোচ, তার তো দলটাকে বুঝিয়ে নিতেই সময় লাগবে ভাই, বেশ কয়েক মাস, 4 মাস 5 মাস তো লেগেই যায় বুঝতে বুঝতে যে এ কোন টাইপের প্লেয়ার, এ কোন টাইপের প্লেয়ার, সে কোন ধরনের বলার, এগুলো বুঝতে বুঝতে নতুন একজন কোচের সময় লেগে যায়। তো আমার কাছে যেটা মনে হয় দর্শক, আসলে হাথুরুসিংহেকে এখন এই মুহূর্তে যদি আমরা দল থেকে বহিষ্কার করে দিই, সেটা হবে আসলে হাথুরুসিংহের সাথে অন্যায় করা, কিংবা বাংলাদেশ ক্রিকেট টিমের যে পারফরমেন্সটা আসছে সেই পারফরমেন্সের সাথে অন্যায় করা। কারণ দিন শেষে হাথুরে কিন্তু বাংলাদেশের হেড কোচ, বাংলাদেশের হেড কোচ। আজ পর্যন্ত কোনো প্লেয়ার বাংলাদেশ জাতীয় টিমে যারাই খেলেন তারা কিন্তু ঢালাওভাবে কেউ কখনো বলে নাই যে হাথুরুসিংহেকে বাদ দিতে হবে। হয়তোবা মনে মনে কারোর প্রতি রেষারেষি থাকতে পারে, আমার হেডমাস্টার যদি একটু করা হয় তার প্রতি আমার একটু ক্ষোভ থাকতে পারে, বাট আসলে দিন শেষে সত্যিকার অর্থে কোনো প্লেয়ার কিন্তু যদি হাথুরুসিংহেকে নাই চাইতো, এত আন্দোলনের মাঝে তারাও চাইলে আন্দোলন করতে পারতেন যে হ্যাঁ এরকম একটা ব্যানার নিয়ে দাঁড়ায় যেতাম, আমরা হাথুরেকে চাই না, হাথুরাকে আমাদের কোনো দরকার নাই, Hathura is not doing work for our development, এরকম কিন্তু কোনো কিছু কোনো খেলোয়াড়রা করেন নাই। অ্যাটলিস্ট সাধারণ মানুষের সাথে তারা দাঁড়াতে পারছেন বা না পারছেন, নিজেদের অধিকার আদায়ের জন্য তো অ্যাটলিস্ট সচেষ্ট হতেই পারতেন। যেহেতু এরকম কোনো কিছু খেলোয়াড়দের কাছ থেকে আসে নাই, তো আমার কাছে মনে হয় Hathurusingha deserves many more chances for Bangladesh cricket team, Bangladesh cricket board. ভবিষ্যতের জন্য হাথুরা অবশ্যই ডিজার্ভ করে আরও বেশ কিছু সুযোগ। দর্শক, আপনারা যারাই এই বাংলাদেশ সিরিজটা দেখলেন, আপনাদের কি কোনো ক্ষেত্রে মনে হয় না যে এই কৃতিত্বটা বাংলাদেশের হেড কোচ হাথুরুসিংহেরও আছে? অবশ্যই। কারণ হাথুরুসিংহে যেভাবে আপনি একটা জিনিস চিন্তা করেন, যখন একটা দল গঠন হয়, যখন একটা টেস্ট খেলতে যায়, 5 দিনের একটা টেস্ট থাকে, সেইখানে কিন্তু আপনার টিম গঠন করাটা অনেক বেশি জরুরি হয়ে দাঁড়ায়। আপনি যদি বুঝতে না পারেন কোন টেস্টে আপনি কয়জন পেসার খেলাবেন, কোন টেস্টে আপনি কয়জন স্পিনার খেলাবেন, সেটা যদি আপনি ঠিকমতো অ্যানালাইসিস করতে না পারেন, তাহলে কিন্তু টেস্ট ম্যাচটা আপনার হাত থেকে অনেক ভাবেই ফসকে যাবে। ঠিক যেমনটা ফসকে গিয়েছে পাকিস্তানের ক্ষেত্রে। পাকিস্তান প্রথম টেস্টে কোনো স্পিনার নেয় নাই, তো সেই ক্ষেত্রে তারা ঝামেলায় পড়ে গেছে। সেইখানে বাংলাদেশের স্পিনাররা এসে বেশ 4, 5, 6টা উইকেট নিয়ে কিন্তু বাংলাদেশকে ম্যাচ জিতাই দিছে, ম্যাচের মোড়টা ঘুরাই দিছে। সেকেন্ড টেস্টে পাকিস্তানের সাথে যে জিনিসটা ঘটছে সেটা হচ্ছে, পাকিস্তান সেকেন্ড টেস্টে যেখানে পাকিস্তানের আরেকজন স্পেশালিস্ট পেসারের দরকার ছিল, সেটা কিন্তু পাকিস্তান নেয় নাই। তো যে দর্শক, টেস্ট ম্যাচ জেতার ক্ষেত্রে এই বিষয়গুলা অনেক বেশি গুরুত্ব বহন করে যে আপনি কতজন পেসার নিতে চান, কতজন স্পিনার নিতে চান, কিংবা কয়জন ব্যাটসম্যানের উপর ডিপেন্ডেন্ট হয়ে আপনি টেস্ট ম্যাচটা খেলতে চান। তো আমার কাছে মনে হয় যেন এই ব্যাপারটা সম্পর্কে শ্রীলঙ্কার ওই কোচ চান্দিকা হাথুরুসিংহের বাংলাদেশের জাতীয় দলের কোচের খুব বেশ ভালো একটা জ্ঞান আছে। তো আমার কাছে মনে হয় হাথুরুসিংহেকে এই মুহূর্তে ওই কি বলো এটাকে বহিষ্কার করাটা ঠিক হবে না। বাকিটা আপনাদের সিদ্ধান্ত। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখেন, আপনাদের কাছে কি মনে হয় হাথুরুসিংহে কি এই মুহূর্তে দল থেকে বাদ করে দেওয়াটা কি কতটুকু সমীচীন হবে? এটা কি কোনো বিবেক দিয়ে করা কাজ হবে নাকি অবিবেচকের মতো কাজ হবে? দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন এতক্ষণ কষ্ট করে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।